হিউজ স্পেস মানি ভাই। এবং আপনাকে যেটা বলছি ভাই, যে এই গাড়ি নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই রান করবেন, অনায়াসে ভাই থাকতে পারবেন, কোনো আনইজি ফিল হবে না ভাই।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতির ঝিল ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা চমক গাড়ি দেখাবো ভাই। এটা হলো ভাই একটা প্রাইভেট গাড়ির মধ্যে ভাই একটা এসইউভি গাড়ির ভাই ফিল পাবেন ভাই।
ওকে
এই গাড়ি নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ভাই রান করবেন ভাই, আপনার কোনো আনইজি ফিল হবে না। এই গাড়িটার সিটগুলো ভাই পুরো এসইউভি গাড়ির সিটের মতো ভাই, লাক্সারিয়াস সিট।
ওকে, আর মডেল হচ্ছে 5।
এবং মডেলটা হলো 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আনটাচ একটা গাড়ি ভাই।
জি
এই গাড়িটার সামনের গ্লাস বলেন, হেডলাইট বলেন, বাম্পার, গ্রিল যা কিছু আছে গাড়ির সাথে আপনি 100% অরিজিনাল অবস্থায় পাবেন ভাই।
ওকে,
এবং এই গাড়িটা কিন্তু ভাই এক ডোর পাওয়ার ভাই, ওয়ান ডোর পাওয়ার।
জি, ওয়ান ডোর পাওয়ার,
এই দেখেন ভাই দরজা কিভাবে খুলে গেছে ভাই।
আর ভিতরে কিন্তু হিউজ স্পেস।
হিউজ স্পেস মানি ভাই। এবং আপনাকে যেটা বলছি ভাই, যে এই গাড়ি নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই রান করবেন, অনায়াসে ভাই থাকতে পারবেন, কোনো আনইজি ফিল হবে না ভাই।
জি জি জি, হিউজ স্পেস, টয়োটা রম 5-এর মডেল এবং one door power.
One door power ভাই,
কালারটা সুন্দর ভাই, সুন্দর কালার।
অনেক সুন্দর কালার ভাই। এবং গাড়িটা কিন্তু ভাই পিছে দেখতে কিন্তু ভাই একটা এসইউভির মতোই লাগে ভাই,
জি জি, এবং সিএনজি সহকারে।
সিএনজি সহকারে পাচ্ছেন ভাই। এই গাড়িটার পিছনের গ্লাসগুলো কিন্তু ভাই 100% অরিজিনাল গ্লাস ভাই। এবং পিছনের ব্যাকলাইটটা কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
ওকে, one door power, huge space
এবং এটার সাথে কিন্তু ভাই আপনি হ্যান্ড ডেস্ক পাচ্ছেন ভাই।
এবং সার্ভিসও ভালো দিবে যেহেতু টয়োটা ব্র্যান্ডের, এবং সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি ভাই, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, অ্যাক্টিভ ভাই। গাড়ি নিবে, তেল ভরবে আর চালাবে ভাই। এবং গাড়িটার টায়ারগুলো দেখেন ভাই, 20,000 কিলো অনায়াসে সে রান করতে পারবে এই টায়ার দিয়ে ভাই।
ওকে,
এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন ভাই,
এবং সিসিটা হচ্ছে আপনার 1500।
15 সিসির গাড়ি ভাই, একদম তিন বডি গাড়ি ভাই। দেখেন কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির মার্সেলগুলো দেখেন ভাই, জাপানি স্টিকার কিন্তু মার্সেলে ভাই।
ওকে, 5-এর মডেল, 8 সালের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া,
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির আস্কিন মূল্য যাচ্ছে ভাইয়া 10,95,000 টাকা ভাই।
Asking price.
Asking price, আসলে অল্প কিছু সম্মান করা হবে ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।